সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো রকম ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
দোলা।
দোলা। আচ্ছা, তো দোলা, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
আইসি মনে কষ্ট দেখে প্রতিবেদনে আসে মানুষ কিসের জন্য, মনে আছে কষ্ট।
আচ্ছা বোনে, কি এমন কষ্ট বলবেন?
ধরেন বাপ মা নাই তো, ভাই ভাবির সংসারে থাকি, কোনো মতে বাসা বাড়ি কাজ করে চলি।
হ্যাঁ,
এখন চাইতেছে একটা ভালো লোক পাইলে বিয়ে শাদী করার জন্য, কিন্তু ভালো সেরকম ভালো লোক পাইতেছি না। এর আগে প্রতিবেদনে আইছি, কিন্তু ভালো মনের মানুষ পাই নাই। ভাবির সংসারে থাকি তো অনেক কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা দেয়। এর জন্য এখন আলাদা বাসা ভাড়া নিয়ে নিজে একাই আছি, কিন্তু ভালো একটা লোক পাইতাছি না বিয়ে শাদী করার জন্য। যারাই ফোন দেয় খালি খারাপ কথা বলে, দায়িত্ব নেওয়ার মতো কোনো কথা বলে না। এর জন্য আমার প্রতিবেদনে আসা লাগলো। যদি ভালো একটা লোক পাই, যদি আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ায়, তাহলে বিয়ে শাদী করব।
আচ্ছা, মানে বিয়ে শাদী করবেন নাকি?
হুম।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি ঢাকা টঙ্গীতে।
আচ্ছা, ঢাকা টঙ্গীতে। আচ্ছা, ঢাকা টঙ্গীতে থাকেন।
হুম।
আচ্ছা, তো বাবা কি করে?
বাপ মা ছোটবেলায় গেলে বাপ মা মারা গেছে, সৎ ভাই আছে, ভাইয়ের কাছে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ভাবির যন্ত্রণা বাসায় থাকতে পারি না, বুঝছেন? বাসা বাড়ি কাজ করে যে টাকাটা পাই সেই টাকাটাও নিয়ে যায়। এখন কষ্ট কইরা এখন আলাদা একটা বাসা ভাড়া নিয়ে একাই রইছি। এখন একা জীবন কেমন চলে এটা তো জানেনি। এর জন্য আইসে একটা মনের মানুষের জন্য, যেই রকমই হোক, বুড়া হোক একটু বয়স্ক হোক, ভালো একটা লোক পাইলে আমি বিয়ে শাদী করব।
আচ্ছা, তো ভাবি কি বলে?
ভাবির আর কিছু বলার নাই, ভাবি তো তো বাসায় থেকে খেদাই দিছে। এখন আলাদা বাসা ভাড়া নিয়ে একাই রইছি যাইয়া।
তো আপনি কি ভাই ভাবির সাথে নেই?
না, এখন থাকি না, এখন একাই থাকি।
মানে একাই থাকেন?
হুম।
তো একা থাকেন কিভাবে একা থাকেন?
একা থাকি, এখন আল্লাহ যেভাবে রাখছে এইভাবেই আছি। বান্ধবীরা আছে, তাদের সাথে মিলে ঝুলে রইছি।
তো এই যে একা একা মেয়ে আপনি থাকেন, কোনো সমস্যা হয় না?
সমস্যা হই তো, সমস্যা কি না হয়, এখন আল্লাহই ভালো রাখছে।
আচ্ছা
এখন আশা করি যাতে সমস্যা না হয়। এখন বাসা বাড়িতে কাজ করি,
আচ্ছা, কি কাজ করেন আপনি? আচ্ছা, তো বাসাবাড়ির কাজ করে কত ইনকাম হয়?
পাই 5-6 হাজার টাকা পাই।
5-6 হাজার টাকা পান। তো এই টাকাটা কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
হুম। চলে না দেখেই তো প্রতিবেদন আইলাম। 2000 টাকা ঘর ভাড়া দিতে হয়, তারপরে এমনি খরচা আছে না, 3000 টাকা থাকলে কি হয়। এর জন্য আইসি। আর ভাবিতে তো খাইতে দেয় না, ভাত দেয় না, কি করবো? কষ্ট হয়ে পইরা প্রতিবেদনের সামনে আলাম। যদি একটা ভালো লোক পাই, আমার দায়িত্ব নেয়, তাহলে বিয়ে শাদী করে চলে যাবো তার সাথে।
আচ্ছা আচ্ছা, এই যে বাসা বাড়িতে কাজে যান, কোনো প্রবলেম হয় না? কেউ কোনো কথা বলে অথবা কেউ ধরে, এরকম কিছু হয় নাকি?
কত ধরনের কথা কত লোকে বলে ভাই, কোনো কথা কানে লই না, বুঝছেন? আমার মধ্যে আমি কাজ করি, চলে আসে পড়ি বাসায়।
আচ্ছা আচ্ছা, তো মানে এমনি কোনো প্রবলেম নেই?
না, অন্য কোনো সমস্যা নাই। বলে কত লোকে খারাপ কথা বলে, কত ধরনের কথা বলে, আমি সবার কথা এড়িয়ে চলি। কারণ নিজে এড়িয়ে চলতে পারি যতদিন এতদিনই চলবো। পরে যদি আমার একটা ভালো লোক আমি পাই আমার দায়িত্ব নিতে, আমি তার কাছে চলে যাব বিয়ে শাদী করে।
মানে তার সাথে চলে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে বর্তমান কি কোনো বিয়ের প্রস্তাব আসে না, যেহেতু আপনার গার্জিয়ান কেউ নেই, গার্জিয়ান হিসাবে কি আছে বর্তমান?
এখন আমার গার্জিয়ান আমি নিজেই, আমার কোনো গার্জিয়ান নেই। কারণ যার বাবা নাই, মা নাই, নিজের ভাই বোন নাই, একটা সৎ ভাইয়ের কাছে মানুষ হয়েছি, আর ভাইয়ে গেলে ভাবি তো অত্যাচার করে। এখন নিজের গার্জিয়ান নিজেই।
তো নিজের গার্জিয়ান নিজে হলে কি হবে, বিয়ে শাদী করতে গেলে গার্জিয়ান লাগে না?
গার্জিয়ান যখন বিয়ে শাদী করবে তখন একটা গার্জিয়ান আমাকে মহল্লা লোক আছে, একটা মুরব্বীরে বানাই নেব, কারণ নিজের তার কেউ নাই এক আল্লাহ ছাড়া। এর জন্য আইসি। কত লোক আছে, মুরব্বী আছে না, যারে একটু যারা হাতে না ধরলে তার পায়ে যদি ধরি তে সে আমার গার্জিয়ান হয়ে যাবে। এখন নিজে গার্জিয়ান বানাই বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিজে গার্জিয়ান বানিয়ে বিয়ে শাদী করবেন। তো আপনি তো অনেক লম্বা, সুন্দরী, স্মার্ট, কিন্তু আপনি মনের মানুষ প্রতিবেদনের মাঝে খুঁজছেন, কারণ কি বলুন তো বোন?
কি করবো ভাই, এখন সুন্দর হইলে কি হবে, মনের মানুষ পাওয়ান লাগবে না। কিছু লোকে ফোন দিছিল কিন্তু তারা ভালো না, বুঝছেন। প্রতিবেদনে কইছি যে দরকার হইলে মোবাইলে বিয়ে শাদী করবো, কিন্তু হেরা খালি খারাপ কথা বলে, বিয়ে করার কোনো ইচ্ছা নাই, বুঝছেন। কারণ আছে মনে থাকো বউ বাচ্চা ফ্যামিলি আছে, তারা ফাইজলামি করে ফোন দিয়ে। আমি দেখি যদি আমার ভাগ্য থাকে, একটা বয়স্ক লোকও যদি আমি পাই, যদি আমার ভালোবাসা আমার যদি বলে তুমি বাসা বাড়ি কাজ করো না, একটা মেশিন কিনা দেই, তাহলে আমি সেরকম লোক পাইলে আমি সারা জীবন তার সেবা যত্ন করে আমি তার কাছেই থাকবো।
তো মানে প্রতিবেদন করেছেন মনের মানুষের জন্য, কিন্তু খারাপ কথা বলে। আচ্ছা, কি খারাপ কথা বলে আপনার সাথে কি শেয়ার করবেন?
যেটা বলে আর ওইটা বললে লাভ নাই, ক্যামেরার সামনে তো সব কথা আর বলা যায় না, কারণ নিজেরও মান সম্মান আছে, মান সম্মানের কথা কি আর মোবাইলে বলা যায়?
আচ্ছা আচ্ছা
যে খারাপ কথা বলে তার কথা তার মুখে থাকবে, আমার কি হবে?
আচ্ছা, এই যে জেনে শুনে আবার প্রতিবেদন মাঝে এসেছেন, কারণ কি?
যাই না শুনে আইসি, এখন কি করবো, পেটের দায়িত্ব হয়েছে। কারণ আমার যদি থাকার মতো কোনো জায়গা থাকতো, নিজের বাপ মা ভাই বোন থাকতো, তাহলে আমি আর প্রতিবেদনে আসার চেষ্টা করতাম না। কারণ আমার তো কেউ নাই, এক হিসাবে বোন নিয়ে এতিম কইলেই চলে। তো এতিম মানুষের তো একটা মনের মানুষের দরকার, এর জন্য আইসি যদি ভালো একটা লোক পাই। আছে না কিছু লোকের বউ থাকে না, বউ চলে যায়, মারা যায়, সেরকমও লোক পাই, তাও বিয়ে শাদী করবো।
আচ্ছা
কত কষ্ট করে কত লোক বিদেশে আছে না, সেইরকম লোক পাইলে আমি তার সারা জীবন সেবা যত্ন করে তার সাথে চলে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি চাচ্ছেন যাদের বউ নাই, চলে গেছে, মারা গেছে, এরকম হলেই হবে না?
এরকম হইলেও হবে, তারপরে যাদের বউ আছে বাচ্চা আছে, যদি দেখে শুনে আমার দায়িত্ব নেয়, তাহলে আমি তার সাথে সম্পর্ক করব।
আচ্ছা আচ্ছা, মানে কোনো সমস্যা নাই, বিবাহিত আর অবিবাহিত নাই, মানে একজন হলেই হবে।
না না, ভালোবেসে দায়িত্ব নিলেই হবে।
তো ওই যে অন্য ঘরে মানে একটা সমস্যা হবে না, আপনার বউ যদি থাকে আপনি বিয়ে শাদী করতে যান
এখন অন্যের ঘরে অন্য লোক যদি তার বউ বাচ্চা দেখে আমার দায়িত্ব নিতে চায়, তাহলে আমার কোনো আপত্তি নেই।
তো
সে যদি তার বউ বাচ্চা খাওয়াইতে পারে, আমারও খাওয়াইতে পারে, তাহলে আমার কোনো সমস্যা নেই।
তাহলে এই যে অন্য ঘরে মানে ওয়াইফের ডিস্টার্ব হবে না?
এখন সেইটা সে বুঝবো ভাই, যে যার স্ত্রী সে বুঝবো।
যে
সে যদি বলে যে আমার বউ আছে বাচ্চা আছে দায়িত্ব নেব না, সে নেবে না। আর যদি সে খাওয়াইয়ে পড়াইয়ে রাখতে পারে, হেদেরও রাখতে পারে, আমারও রাখতে পারে, তাহলে আমার কোনো সমস্যা নেই।
মানে আপনি সমস্যা নেই, পারবেন নাকি সংসার করতে?
হ্যাঁ পারবো।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার মোবাইল নাম্বার আছে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন অথবা বিয়ে শাদী করতে চান তাহলে তাকে ফোন দিবেন, কারণ তিনি এতিম, তার বাবা মা নেই। আর যদি ভালো লাগে সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন, কারণ আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বারও দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলেন।
0188
0 0188 11 04 06 2।
11 04 06 2,
আরেকবার বলেন,
01881104062।
এটা হলো আপনার নাম্বার।
হুম
তো বোন নাম্বার তো সঠিক নাম্বার দিয়েছেন?
হুম, এটা আমার সঠিক নাম্বার।
আচ্ছা, তো এই নাম্বারে মানে ফোন দিলে আপনাকে পাবে নাকি?
এই নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে, কথাবার্তা বলতে পারবে।
কি এটা কি 24 ঘন্টা?
24 ঘন্টাই আমার কাম থাকে এটা, কারণ আমার কোনো টাচ মোবাইল নেই, আমি বাটাম মোবাইল চালাই।
আচ্ছা, তো এই 24 ঘন্টা যখন ফোন দেবে তখনই আপনাকে পাবে।
হুম।
ওকে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলার নাই। এটা ভালো লোকে ফোন দিয়েন, বিয়ে শাদী করার ইচ্ছে থাকলে ফোন দিয়েন, আর ফাইজলামি করার ইচ্ছে থাকলে আর ফোন দিয়েন না, কারণ মানুষের জীবন নিয়ে কেউ ফাইজলামি করে না। যে ভালোবাসা আপন করে নিতে পারে সে ফোন দিয়ে।
আচ্ছা ঠিক আছে বোন, আপনি ভালো থাকেন।
আচ্ছা, আপনারাও ভালো থাকেন।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যে ভালোবেসে আপন করে নিতে পারবে সে ফোন দিবেন, কারণ তিনি অনেক অসহায়। আর দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।